তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখো কি সুন্দর চা বাগান শিলিগুড়ি থেকে তোমরা দেখতে পাচ্ছ, অসাধারণ লাগছে চা বাগানগুলো। দার্জিলিং যাওয়ার আগে রাস্তার পাশে দেখো অসাধারণ পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ একটা সুন্দর লাগছে চারিদিকে। দেখো শুধু চা বাগান আর চা বাগান। আর তোমাদের সেটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো সামনের দিকে। দেখছো চারিদিকে শুধু চা বাগান। আর দেখো পাহাড়, অসাধারণ কি সুন্দর লাগছে সামনের দিকে, কত উঁচু পাহাড় দেখো তোমাদের সামনে, তোমাদেরকে দেখাচ্ছি, চারিদিকটা সুন্দর লাগছে। আর এই সেই দেখো কাঞ্চনজঙ্ঘা, যেখানে সূর্য দেখো উঠছে, অসাধারণ একটা সেই মুহূর্ত তোমাদেরকে দেখাচ্ছি। কাঞ্চনজঙ্ঘা সেই সূর্য ওঠা ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, সকালের একটা অপূর্ব দৃশ্য, তোমরা দেখতে থাকো কি সুন্দর লাগছে দেখো। আর ভিডিও ভালো লাগলে সবাইকে অনেক অনেক thank you.